إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله. الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل. الموت لأمريكا، الموت لأمريكا، الموت لأمريكا.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবু সুফিয়ান বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার প্রসঙ্গে যাওয়ার আগে আমি আসলে শারীরিকভাবে অনেক অসুস্থ, আজকে প্রায় 2-3 দিন ধরে অসুস্থ, তো খুব খারাপ লাগতেছে, শারীরিকভাবে খুব অস্বস্তিতে আছি। কিন্তু আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে খুব হৃদয় বিদারক, খুব মর্মাহত। আজকে জানেন, সারা বিশ্ব, সারা মুসলিম বিশ্ব শোকাহত, কারণ আমাদের মুসলিম বিশ্বের একজন মুসলিম অভিভাবক, আমি তাকে অভিভাবক বলে সম্বোধন করি, মুসলিম বিশ্বের একজন অভিভাবক, মুসলিম শক্তির একটি ঝান্ডা, মুসলিমের একটি বলিষ্ঠ কণ্ঠস্বর, ইসলাম বিদ্বেষের, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলছে তাদের জবাব দেওয়ার একটা বলিষ্ঠ কণ্ঠ। আজকে আমার ওনার কথা বলতে যে আমার কষ্ট হচ্ছে। আস্তে আস্তে আমরা ইসলামের লোক, ইসলামের শক্তিশালী যে অভিভাবকগুলোকে হারিয়ে ফেলতেছি। আজকে ইরানের প্রেসিডেন্ট, আপনারা সবাই জানেন, ইতিপূর্বে সারা বিশ্ব জানে, ইরানের প্রেসিডেন্ট উনি আমাদের হৃদয়ের স্পন্দন। আমার পার্সোনালি আমার খুব পছন্দের একজন মানুষ, যার বক্তব্য, যার আলোচনা সবসময় আমি শুনে থাকি, তার রাষ্ট্রশাসনের বক্তব্য, ইসলামিক বক্তব্য, তার দিক নির্দেশনাগুলো আমার ভালো লাগে, আমি শুনি। আজকে সে বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। ইন্না-লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা সকল মুসলমান, আমরা সারা বিশ্বের মুসলিম তার জন্য সবাই দোয়া করব, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। এই ইব্রাহিম আমাদের মুসলিম ভাই, উনি সহ আরও ইসলামিক, মানে আমাদের এই ইরানের সরকারি সব মূল্যবান কর্মকর্তারা যারা ইন্তেকাল করেছেন, তাদের সবার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে শহীদি মৃত্যু দান করেন এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করেন, এই দোয়া করি। আমরা সবাই একটা সারা মুসলিম বিশ্বের অভিভাবককে হারিয়ে ফেলেছি। আসলে আমাদের মুসলমানদের ঝান্ডা হিসাবেই আমি ওনাকে মনে করতাম। উনি খুব প্রতিবাদী কণ্ঠ ছিল ওনার ইসলামের জন্য। যে যদি কেউ, অনেক লোক ছিল ইসলামকে নিয়ে কিছু বললে তার প্রতিবাদ করার সাহস পেত না, কিন্তু উনি বিন্দুমাত্র ভয় পেতেন না, উনি প্রতিবাদ করতেন, বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। ওনার সাথে আরো অনেক ইরানের শক্তিশালী সরকারি কর্মকর্তা ছিলেন, তারাও ইন্তেকাল করেছেন। তাদের জন্য, তাদের রুহে মাগফিরাত কামনা করছি। আমরা সকল মুসলিমরা তার জন্য দোয়া করব। এবং আমিও খুব শারীরিকভাবে খুবই অসুস্থ, আল্লাহ তাআলা যেন আমাকেও সুস্থ করেন। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।